কুষ্টিয়ায় দায়িত্বরতকালে এক পত্রিকার সাংবাদিকের উপর হামলার ঘটনা ঘটেছে। রোববার সকালে শহরের ফুলতলা এলাকায় ওই সাংবাদিকের উপর এ হামলার ঘটনা ঘটে। এতে গুরুতর আহত হন তিনি। আহত ইমরান হোসেন কুষ্টিয়ার স্থানীয় খবরওয়ালা পত্রিকায় কাজ করেন। তিনি জানান, রোববার সকালে শহরের ফুলতলা এলাকায় প্রতীতি বিদ্যালয়ের সামনে একটি সড়ক দুর্ঘটনা ঘটে। সেখানে অবৈধ বালি ভর্তি ট্রলির ধাক্কায় প্লে শ্রেণীর শিক্ষার্থী ইব্রাহিম ইসলাম নিহত হন। সেই সংবাদ সংগ্রহ করতে গেলে তার উপর অতর্কিতভাবে হামলা চালায় কয়েকজন। এতে গুরুতর আহত হন তিনি। ফটো সাংবাদিক ইমরান হোসেনের উপর এমন হামলার ঘটনায় ক্ষোভ প্রকাশ করেছে কুষ্টিয়ার বিভিন্ন সাংবাদিক সংগঠন। দোষীদের দ্রুত গ্রেপ্তার সহ এর বিচার চায় ভুক্তভোগী ইমরান হোসেন ও সকল সাংবাদিকরা।
হচ্ছে এখানে এনাদের যারা অ্যাক্সিডেন্ট করছে, ড্রাইভারের পক্ষ থেকে লোক আসে সাংবাদিকের মারছে, কিন্তু পুলিশ কোনো ধরনের অ্যাকশন নিয়ে নাই। সাংবাদিকের মারা তো অপরাধ, কিন্তু এখানে কোনো ধরনের অ্যাকশন নিয়ে নাই, ওরাই উল্টো করে মানুষজনকে মারছে। সাধারণ পাবলিকের কাছে না, ড্রাইভারের কাছে, গাড়ির মালিকের কাছে মার খাইছে। গাড়ির মালিকরা আসছিল এখানে। ঠিক ওই যাকে ধরছিল ড্রাইভারকে, তাকে বের করে নেওয়ার জন্য সকল সাংবাদিককে এবং হচ্ছে সাধারণ জনগণকে মারছে।